India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যারা চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটা প্রেস করবেন, কারণ নেক্সট ভ্যালুয়েবল ভিডিওগুলো পাওয়ার জন্য। কারণ আমরা এখানে কিন্তু মার্কেট রিলেটেড সব রকম নিউজ নিয়ে আলোচনা করি, তার পাশাপাশি আমরা কিছু স্টাডি পারপাস স্টক নিয়েও আলোচনা করি। তো সেই জায়গায় দাঁড়িয়ে সেই ভ্যালুয়েবল ভিডিও পাওয়ার জন্য কিন্তু অবশ্যই বেল আইকনটা প্রেস করবেন। আর একটা জিনিস বলবো, একটা লাইক করবেন যদি কন্টেন্টটা ভালো লাগে, প্লিজ একটা লাইক করবেন, তাহলে আমি মোটিভেশন পাই যে আমার কন্টেন্টগুলো আপনাদের ভালো লাগছে সেটা বুঝতেও পারি। দেখুন, কালকে আমরা একটা আন্ডার ভ্যালু সেক্টর নিয়ে আলোচনা করেছিলাম, সেই সেক্টরটা কিন্তু আন্ডার ভ্যালু রয়েছে, অর্থাৎ মার্কেট হাই রয়েছে। এই সেক্টরের প্রতি কটা কোম্পানি কিন্তু প্রায় টোয়েন্টি থেকে twenty percent twenty five percent মাইনাসে রয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই সেক্টরটা কিন্তু ভালো সময় চলে এসছে, ঠিক আছে, কারণ ইনফ্লেশন এইসবের জন্য টোটাল ওয়ার্ল্ড বেসিস, যার জন্য কোম্পানিটার প্রফিটেবিলিটিতে কিছু এফেক্ট পড়েছিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা কিন্তু চাইলে এটা দেখে নিতে পারেন, তাহলে কিন্তু আপনাদের উপকারী হবে। কারণ অলরেডি এই সেক্টরটা কালকে কিন্তু সাড়ে তিন পার্সেন্ট মতন ওপরে উঠেছে, আজও কিন্তু ভালো পারফরমেন্স দিচ্ছে। ডিসেম্বর মাস সান্টা ক্লজ আসতে চলেছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে সান্টা ক্লজ আসলে কিন্তু সান্টা ক্লজ তার ঝুলি থেকে কিন্তু অনেক ভালো গিফট দেয়। তো সেই হিসাবে কিন্তু আমরা একটা স্টক নিয়ে আলোচনা করব, যেটা কিন্তু সান্টা ক্লজ র্যালিতেও কিন্তু আপ মুভমেন্ট তো দেখাচ্ছেই, তার পাশাপাশি আপনি যদি নেক্সট পাঁচ থেকে দশ বছর সেই স্টকটা হোল্ড করে রাখেন, এই স্টকটাও কিন্তু সান্টা ক্লজের মতন কিন্তু ভালো কিন্তু ওয়েলথ ক্রিয়েট করে দিতে পারবে আপনাকে। তো সান্টা ক্লজ স্টক বলছি তাকে, ঠিক আছে। আমরা স্টকটা নিয়ে ডিটেলসে আলোচনা করব, একটু ধৈর্য সহকারে দেখবেন, তাহলে কি ডিটেলসে জিনিসগুলো বুঝতে পারবেন, সামনে কীরকম অপরচুনিটি আছে সেই কোম্পানিটার। তো তার ফান্ডামেন্টাল আলোচনা করব, তার বিজনেস কী আছে আলোচনা করব, সব কিছু আলোচনা করব। চলুন যাওয়া যাক। যে কোম্পানিটা নিয়ে আলোচনা করছি সেই কোম্পানিটার নাম কি? সেই কোম্পানিটার নাম কিন্তু IRFC. সবাই জানে কোম্পানিটা কোন সেগমেন্টে কাজ করে, রেলওয়ে সেগমেন্টে কাজ করে। তো দেখুন আজকেও কিন্তু কোম্পানিটা কীরকম বেড়েছে, আজকে কিন্তু কোম্পানিটা তিন সাড়ে তিন পার্সেন্ট বেড়েছে। তো আমরা যদি কোম্পানিটার প্রিভিয়াস রিটার্ন দেখি, তাহলে পাঁচ দিনের রিটার্ন দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ওপরে কিন্তু রিটার্ন দিয়েছে। আমরা যদি এক মাসের রিটার্ন দেখি, এক মাসের রিটার্ন দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু থার্টি পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি ছ মাসের রিটার্নটা দেখি, ছ মাসের রিটার্ন দেখলে দেখা যাবে কোম্পানি একশো একানব্বই পার্সেন্ট রিটার্ন দিয়েছে, অর্থাৎ প্রায় কিন্তু দুগুণ টাকাটাকে বাড়িয়ে দিয়েছে। আমরা যদি কোম্পানিটার এক বছর রিটার্ন দেখি, দেখুন এক বছর রিটার্ন দেখলে, এক বছর না সরি এক বছর রিটার্ন দেখি, তাহলে দেখলে দেখা যাবে দেখুন এক বছরের কোম্পানিটা কিন্তু একশো নব্বই পার্সেন্ট রিটার্ন দিয়েছে, ঠিক আছে। আমরা যদি পাঁচ বছর রিটার্ন দেখি, তাহলে পাঁচ বছর রিটার্ন দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু দুশো চুরাশি পার্সেন্ট রিটার্ন দিয়েছে। তো কোম্পানিটা এত এত রিটার্ন দিচ্ছে কেন? কারণ কোম্পানিটা রেলওয়ে সেক্টরের কোম্পানি, এনবিএফসি কোম্পানি, কোম্পানিটা হচ্ছে ফাইন্যান্স প্রোভাইড করে, গভর্নমেন্ট রেলওয়ে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কাজ করছে, তো তার জন্য কিন্তু কোম্পানিটা এত বাড়ছে, জাস্ট কিন্তু শুরু করেছে।
গভর্নমেন্ট ইনফ্রাস্ট্রাকচারের কাজ। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু ভবিষ্যৎ এখনও উজ্জ্বল। আমরা ডিটেলসে আলোচনা করব, আগে দেখে নিই কোম্পানিটা কী নিয়ে কাজ করে বা কোম্পানিটার মেন কাজ কী। দেখুন, একটু আগে বলেছিলাম যে কোম্পানিটা হচ্ছে নন ব্যাঙ্কিং ফাইন্যান্সিয়াল কোম্পানি, অর্থাৎ কোম্পানিটা কিন্তু ফাইন্যান্স প্রোভাইড করে, ঠিক আছে, যার কিন্তু এইট্টি সিক্স পার্সেন্ট স্টেক কার কাছে রয়েছে? গভর্নমেন্টের কাছে রয়েছে, এবং চোদ্দো পার্সেন্ট স্টেক হচ্ছে পাবলিকের কাছে রয়েছে বা শেয়ার হোল্ডার আলাদা রয়েছে। দেখুন, কোম্পানিটা পাবলিক হয়েছে কবে? দু হাজার একুশের জানুয়ারিতে, ঠিক আছে। আমরা যদি কোম্পানিটার মেন বিজনেস বলি তাহলে দেখলে দেখা যাচ্ছে কোম্পানিটা কী করছে। প্রাইমারিলি কোম্পানিটা হচ্ছে বিজনেস যেটা বলছে সেটা হচ্ছে ফাইন্যান্সিং প্রোভাইড করা এবং তার সাথে সাথে অ্যাকুইজিশন করা এবং সেটাকে রোলিং করা। অর্থাৎ আমি প্রথমেই বলেছিলাম যে কোম্পানিটা কী করছে, রেলওয়ে সেক্টরের শুধু রেলওয়ে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য কী করে, রেলওয়ে কোম্পানিগুলোকে, বিভিন্ন কোম্পানিগুলোকে ফাইন্যান্স প্রোভাইড করে। এটা হচ্ছে কোম্পানিটার প্রথম কাজ। এবং তার পাশাপাশি কি কিছু অ্যাকুইজিশন করা, সেগুলোকে রেলেই মধ্যেই কী লিজে দেওয়া, পাঁচ বছর দশ বছর এরকম লিজে দেওয়া, ঠিক আছে। তার পাশাপাশি কী করছে, রোলিং স্টক, ঠিক আছে, যেমন লোকোমোটিভ বলুন, ওয়াগন বলুন, এগুলো কিন্তু কোম্পানিটা কী করে লিজে দেয়, ঠিক আছে, ইন্ডিয়ান রেলওয়েকে। তো সেখান থেকে কিন্তু কোম্পানিটার একটা ইনকাম আসে। কোম্পানিটা শুধু রেলওয়ে সেগমেন্টে যে ফান্ড প্রোভাইড করছে এরকম ব্যাপার নয়, কিন্তু তারা দেখুন বিভিন্ন আদার্স ইনফ্রাস্ট্রাকচারের ক্ষেত্রেও কিন্তু ফান্ড প্রোভাইড করছে, আদার্স ইনফ্রাস্ট্রাকচারের ক্ষেত্রেও কিন্তু তারা তার ফান্ডটা কিন্তু প্রোভাইড করছে। তাহলে দেখা যাচ্ছে কোম্পানির যে বিজনেস, সেই বিজনেসটা কিন্তু ওয়েল অ্যান্ড গুড, ভবিষ্যতে চলবে। কেন চলবে? কারণ গভর্নমেন্ট ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কাজ করছে। আর আপনাদের অবশ্যই ভাবতে হবে যে কি যত উন্নত দেশ কিন্তু রয়েছে তাদের ইনফ্রাস্ট্রাকচার তত উন্নত রয়েছে। আজকে চীন, জাপান, আমেরিকা বলুন, ইউকে বলুন, ইটালি বলুন, জার্মানি বলুন, ফ্রান্স বলুন, তাদের ইনফ্রাস্ট্রাকচারে কিন্তু আমূল পরিবর্তন আনতে হয়েছে তাদের ডেভেলপমেন্টের জন্য। তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি মনে হয় যে আপনার যে ভারত ডেভেলপ কান্ট্রি হবে, তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু ইনফ্রাস্ট্রাকচার মেন, তো গভর্নমেন্ট কিন্তু তার উপর কাজ করছে। তো আমরা কী কী প্ল্যানিং আছে গভর্নমেন্টের রেলকে নিয়ে সেগুলো নিয়েও আলোচনা করব। দেখুন, কোম্পানিটা ফাইন্যান্স সেক্টরের কোম্পানি, কিন্তু কোম্পানিটার মধ্যে কোনো এনপিএ নেই, মানে কোম্পানিটার নন পারফর্মিং অ্যাসেট কিন্তু জিরো। দেখুন, নো নন পারফর্মিং অ্যাসেট। কেন? কারণ কোম্পানিটাকে যে ফান্ড প্রোভাইড করে সেটা কে করে? গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, ঠিক আছে, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া তাকে ফান্ড প্রোভাইড করে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এনপিএ ঝামেলা এই কোম্পানির মধ্যে নেই। তাহলে বোঝা গেল কোম্পানিটা কী কাজ করে। এবার আমরা দেখে নেব, যেহেতু কোম্পানিটা রেলওয়ে সেক্টরে ফান্ড প্রোভাইড করে, তো রেলের বিস্তারের জন্য গভর্নমেন্ট কী কী ভাবছে। দেখুন, দেখলে দেখা যাবে যে কি গভর্নমেন্ট কিন্তু রেলওয়ে ইনফ্রাস্ট্রাকচার পুরো আমূল পরিবর্তন করতে চাইছে, যেখানে তাই জন্য রেলওয়ে মিনিস্ট্রি দেখুন অ্যানাউন্স করেছে কত প্ল্যান টু ইনভেস্ট চুয়ান্ন লাখ করোড়, ঠিক আছে।
যেটা কিন্তু বলা হচ্ছে equivalent to fifty seven trillion, বা যদি ইউএস দেখেন, ডলারে দেখেন, তাহলে সাতশো কুড়ি বিলিয়ন ডলার ইন দু হাজার তেইশ থেকে কত পর্যন্ত? দু হাজার তিরিশ পর্যন্ত, ঠিক আছে? দু হাজার তেইশ থেকে দু হাজার তিরিশ পর্যন্ত upgrade the Indian railway, Indian railway upgrade করার জন্য। তাহলে বুঝতে পারছেন কত টাকা? চুয়ান্ন লাখ করোড়। এই টাকাটা যদি গভর্নমেন্ট খরচা করে, কার মাধ্যমে খরচা করবে? ম্যাক্সিমামটাই কিন্তু বলা যেতে পারে আইআরএফসির মাধ্যমে কিন্তু খরচা করবে, ঠিক আছে? এই যে টাকাটা খরচা করবে কিসে কিসে? দেখুন, upgrade hundred percent electrification of railway. এখনও কিন্তু প্রচুর জায়গায় রেলওয়ে ইলেকট্রিফিকেশন নেই, তো সেই জায়গায় দাঁড়িয়ে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু রেলওয়ে ইলেকট্রিফিকেশনের কথা বলছে। Upgrading existing line, more facilities and high speed train, expansion new line, upgrading railway station, upgrading, ঠিক আছে, রেলওয়ে স্টেশনকে আপগ্রেডিং করবে। Introducing and equivalent development a large high speed train, ঠিক আছে, নেটওয়ার্ক। কোথায় কোথায় করতে বলেছে? যে interconnecting major cities in different part of India and development of various dedicated. তো যাই হোক, বোঝা গেল কি যে গভর্নমেন্ট দেশের মধ্যে বিভিন্ন জায়গায় যাতে খুব দ্রুত এবং তাড়াতাড়ি পৌঁছানো যায় তার জন্যে কিন্তু গভর্নমেন্ট কত চুয়ান্ন লাখ করোড় কিন্তু টাকা স্পেন্ড করতে চলেছে দু হাজার তিরিশের মধ্যে, এবং কোন কোন বিষয় সেই বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করলাম, ঠিক আছে? তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু একটা বিশাল বড় স্কোপ রয়েছে। দু হাজার চব্বিশে আমরা প্রবেশ করছি, তো চব্বিশ থেকে তিরিশের মধ্যে তো রেলওয়ে সেক্টরে যতগুলো কোম্পানি রয়েছে ইনক্লুডিং IRFC, সবকটা কোম্পানি কিন্তু রকেটের মতন ছুটবে। এই কোম্পানিটা আরও বেশি ছুটবে কেন? এই কোম্পানিটা সেসব কোম্পানিকে ফাইন্যান্স প্রোভাইড করে, ঠিক আছে? কারণ এর কাছ থেকে কিন্তু ফাইন্যান্স নিয়ে কোম্পানিগুলোকে এগোতে হবে। তাহলে বোঝা গেল এই কোম্পানিটার মধ্যে কতটা আপসাইড মুভমেন্ট দেখা যেতে পারে। তাহলে দেখা যাচ্ছে এই যে কোম্পানিটা, আমরা যে IRFC কোম্পানি নিয়ে আলোচনা করছি, এই কোম্পানিটা কিন্তু ইনভেস্টারদের কয়েক গুণ টাকা কিন্তু এই ছয় বছরের মধ্যে বাড়িয়ে দিতে বানিয়ে দিতে পারে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করা যায়। কোম্পানিটা কিন্তু বন্ড ইস্যু করেছিল IRFC, তার সাথে পিএফসিও করেছিল, তো কিন্তু ইনভেস্টারদের ব্যাপক একটা কিন্তু রেসপন্স সেখানে দেখা গেছে। কীরকম রেসপন্স দেখা গেছে দেখুন, কত হাজার টাকা, কত হাজার তিন হাজার করোড় কিন্তু বন্ড ইস্যু করেছিল, ঠিক আছে, ইস্যু সাইজ ছিল। সেখানে IRFC যে বিড হয়েছে না, সেই বিড কত গেছে? সাত হাজার ছয়শো দশ। তো ডবলেরও বেশি কিন্তু বিড হয়ে গেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কোম্পানি ফান্ড কেন রাইজ করছে? বন্ড ইস্যু করে কোম্পানি নিজের বিজনেসটাকে এক্সপ্যান্ড করার জন্যে, ঠিক আছে? তাহলে বোঝা গেল কোম্পানিটার কতটা স্কোপ রয়েছে। আমরা চলুন এবার কোম্পানিটার ফান্ডামেন্টাল একটু দেখে নিই।
দেখুন, ভিডিওটা হয়তো একটু বড় হয়ে যাবে, তো যে কোনো কোম্পানির সম্বন্ধে ডিটেলসে জানতে হলে কিন্তু একটু ধৈর্য সহকারে দেখতেই হবে, কারণ ডিটেলসে না জেনে আমার মনে হয় ইনভেস্টমেন্ট না করাই ভালো, কারণ আপনি আপনার কষ্টের টাকা কিন্তু সেখানে ইনভেস্ট করছেন। দেখুন, কোম্পানিটার রিজার্ভ যদি দেখা যায় তাহলে দেখা যাবে পনেরো হাজার ছিল পাঁচ বছর আগে, পনেরো হাজার ছশো, তারপরে উনিশ হাজার। দেখুন উনিশ হাজারটা কোথায় হয়েছে, উনিশ হাজারটা বাইশ হাজার আটশো, সাতাশ হাজার নয়শো, সাত হাজার নয়শোটা কিন্তু বত্রিশ হাজার চারশো। তাহলে কোম্পানির কাছে কিন্তু যথেষ্ট রিজার্ভ রয়েছে। রিজার্ভ মানে কি? রিজার্ভ হচ্ছে কোম্পানির সেভিংস ওইটা, ঠিক আছে। ক্যাশ অ্যান্ড ক্যাশ ইকুইভ্যালেন্ট দেখলে দেখা যাবে কোম্পানির কাছে ক্যাশও রয়েছে কত, পাঁচশো একচল্লিশ পয়েন্ট ছেষট্টি করোড়। আমরা যদি কোম্পানির রেভিনিউ দেখি, রেভিনিউ মিন্স কোম্পানি যদি বিজনেস দেখি, দেখলে দেখা যাবে দেখুন পাঁচ বছর আগে এগারো হাজার একশো, তেরো হাজার আটশো, পনেরো হাজার সাতশো, পনেরো হাজারটা কত হয়েছে কুড়ি হাজার তিনশো, কুড়ি হাজারটা তেইশ হাজার নয়শো। তাহলে কন্টিনিউয়াসলি কিন্তু কোম্পানির যে বিজনেস সেটা লাফিয়ে লাফিয়ে বাড়ছে। আমরা যদি কোম্পানির প্রফিট দেখি, দেখুন প্রফিট দেখলে দেখা যাবে পাঁচ বছর আগে বাইশশো, ছত্রিশশো, চুয়াল্লিশশো, চুয়াল্লিশশো টাকা কথা হয়েছে ছ হাজার, ছ হাজার তিনশো। তাহলে কোম্পানির প্রফিট কিন্তু পাঁচ বছরে বাইশশো থেকে ছ হাজার তিনশো হয়ে গেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু কোম্পানির প্রফিট তিন গুণ হয়ে গেছে। তো স্বাভাবিকভাবে কোম্পানি কেন বাড়বে না, শেয়ার প্রাইস কেন বাড়বে না? আমরা যদি কোম্পানিটা শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি, দেখুন সে প্রোমোটার সেপ্টেম্বর দু হাজার তেইশ প্রোমোটার কতটা eighty six point four percent stake hold করছে, এফআইএস এক পয়েন্ট এক এবং ডিআইএস হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স, আর বাদ বাকি স্টেক হোল্ড করছে কারা, পাবলিক টেন পয়েন্ট নাইন। তো সেই জায়গায় দাঁড়িয়ে এইটাই কিন্তু একটা মাথা ব্যথার বিষয় যে promoter eighty six point four percent stake hold করছে, কারণ গভর্নমেন্ট কিন্তু ওএফএস আনতে পারে, আনতে পারে না, আনতে হবে, কারণ গভর্নমেন্টকে কিন্তু রুলস অনুযায়ী তিন বছরের মধ্যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট বা তার নিচে কিন্তু তার স্টেকটাই কিন্তু আনতে হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু ওএফএস আসবেই, ঠিক আছে। তো ওভারঅল আমরা যা দেখলাম, কোম্পানি যা বিজনেস করে সেই বিজনেস কিন্তু লং টার্ম চলবে। লং টার্ম চলবে মিন্স গভর্নমেন্ট যতদিন ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কাজ করবে ততদিন চলবে, অ্যাটলিস্ট তো ছ বছর চলবে দু হাজার তিরিশ পর্যন্ত। কারণ দু হাজার তিরিশ পর্যন্ত কিন্তু গভর্নমেন্ট ঠিক করে রেখেছে যে চুয়ান্ন লাখ করোড় টাকা কিন্তু ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের ওপরে কাজ করবে রেলওয়ে, ঠিক আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কোম্পানিটা কিন্তু এই যে পঁচানব্বই চলছে না, আজকে তিন পার্সেন্টের উপরে বাড়ার পরে যে পঁচানব্বই চলছে, পঁচানব্বই ছিয়ানব্বই, কোম্পানিটা কিন্তু এখানে থাকবে না, কয়েক গুণ, কয়েক গুণ মিন্স দশ গুণ, কুড়ি গুণ, তিরিশ গুণ, তারও বেশি হয়তো টাকাটা কিন্তু আপনাকে বানিয়ে দিতে পারে কোম্পানিটা। এরকম ক্যাপাবিলিটি কিন্তু কোম্পানিটা রয়েছে। আরবিএনএল বলুন, আরকর ইন্টারন্যাশনাল বলুন, রেলওয়ে সেক্টরে যতগুলো কোম্পানি আছে সব কিছু কোম্পানিগুলো কাজ করবে কিন্তু ফান্ডিং করবে কে? ফান্ডিং করবে হচ্ছে এই IRFC, ঠিক আছে। তার পাশাপাশি আমরা দেখলাম লোকোমোটিভ বলুন কি ওয়াগন বলুন, এইসব সব কিন্তু কোম্পানিটা লিজ নিয়ে লিজে দেয়। তো সেখান থেকে কিন্তু কোম্পানিটার একটা রেকারিং ইনকাম আসে।
ঠিক আছে? তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করা যায় SANTA CLAUS PICK হিসেবে। আমি এই এই কোম্পানিটা বলছি। দেখুন, আমি জাস্ট আলোচনা করলাম, বাই সেল টোটালি আপনার বিষয়, আমি কোনো বাই রেকমেন্ডেশন দিচ্ছি না, কারণ আমি সেবি রেজিস্টার্ড পার্সন নই। আলোচনা করলাম, স্টাডি করলাম, সেটা আপনাদের কাজে লাগবে। যদি আমার স্টাডি দেখে আপনাদের ভালো লাগে, আপনারা নিজে ডিসিশন নেবেন বা আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার যে আছে তার সাথে কিন্তু আলোচনা করে তারপর স্টেকটা বাই করবেন। তো এই আলোচনা এই পর্যন্তই। যদি আলোচনাটা ভালো লাগে, যারা চ্যানেলে নতুন এসেছেন প্লিজ বলবো একটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন। আপনার লাইক কিন্তু আমার মোটিভেশনটাকে বাড়ায়। কেন? লাইকের মাধ্যমে আমি বুঝতে পারি যে আমার কন্টেন্টগুলো আপনাদের ভালো লাগছে। তো প্লিজ একটা লাইক করবেন। Thank you, ভালো থাকবেন।